আসসালামু আলাইকুম দেশবাসী, কেমন আছেন সবাই? আজকে আমাদের বাড়ির সামনে মেলা, তাই মেলাটাকে পুরো ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। চলুন সবাই। তা আমরা মেলার ভিতরে প্রবেশ করছি। তা দেখেন দোনো পাশে রাস্তার দোনো সাইডে মেলার দোকান বসছে, কারণ বর্ষাকালের মাহফিল তো, চকের ভিতরে পানি, এজন্য দোকানপাটগুলো সব রাস্তার দোনো সাইডে বসছে। কারণ এই জায়গায় এই মেলার ভিতরে সকল আইটেমের দোকানপাট আইসা থাকে, যে কোনো ধরনের দোকানপাট। দেখেন মাটির হাঁড়ি পাতিল হইতে সম্পূর্ণ জিনিস, বাচ্চাদের খেলনা হইতে সকল ধরনের জিনিসপত্র, জুয়েলারি জিনিসপত্র, সকল ধরনের জিনিসপত্র এই মেলার ভিতরে আইসা থাকে। কারণ আমরা জন্মের পর থেকে দেখতেছি এই মেলাটা, তাই আমাদের কাছে ভালো লাগে। আর দূর দূরান্ত থেকে মানুষ আইসা থাকে, হাজার হাজার মানুষ আইসা থাকে এই মেলা দেখার জন্য। তারাও এই মেলাকে উপভোগ করে। কারণ এই মেলাটাকে যে প্রতিষ্ঠিত করেছে সে আমার দাদা আব্দুল বারী খালাসি, সে আজ আমাদের মাঝে নেই। সে 2016 সালে আমাদেরকে ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন পরিচালনা করে তার ছেলে রাব্বি। তা দেখেন, তাই মেলার ভিতরে সকল আইটেমের খাবার আইটেম আছে। দেখেন মিষ্টি হইতে, দই হইতে, আপনার চটপটি, ফুচকা, মানে এমন কোনো জিনিস পাবেন না এই মেলার ভিতরে। সকল খাবারের যত আইটেম আছে সকল ধরনের আইটেম পাইবেন এই মেলার ভিতরে। দেখেন গ্যান্ডারির রস ভাঙতেছে, ঠিক আছে। তা আমি ভিডিওটা শ্যুট নিচ্ছি রাতের বেলা, কারণ দিনের বেলা এত মানুষ হয়, মানুষের ভিড়ে হাঁটা যায় না। তার জন্য আমি দিনের বেলা ভিডিওটা শ্যুট নিতে পারি নাই। রাতের বেলা একটু ফাঁকা দেখে আমি ভিডিওটা শ্যুট নিছি, না হলে আমি ভিডিওটা করতে পারতাম না। তা রাতের বেলা ভিডিওটা হয়তো বেশি একটা ভালো হয় নাই, তাও আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা শ্যুট নিয়েছি। তো এই দেখেন এদিকে সকল ধরনের খাবার আইটেম আছে, এই পেঁয়াজু আছে, মনিকা আছে, নিমকি আছে, মানে এমন কোনো জিনিস নাই, সকল ধরনের জিনিসই পাইবেন এই মেলার ভিতরে। আপনারাও ইচ্ছা করলে আসতে পারেন যে যেখানে আছেন। এটা হলো শিবচর মাদারীপুর এই মেলা, ঠিক আছে। তা যে যেখানে আছেন সবাই যদি আসতে চান তাহলে সামনে বড় মাহফিলের সময় আসবেন ফেব্রুয়ারি মাসের। তা আমরা এখন দরবার শরীফের মেন গেটের সামনে আছি। আমরা এখন দরবার শরীফের ভিতরে ঢুকে যাব। ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো একটু। এ জায়গায় যত লোক আসে সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়। এই দেখেন ডাইন পাশে কিন্তু খিচুড়ি পাকানো হইতেছে, ডেগে ডেগে খিচুড়ি পাকানো হইতেছে। এই খিচুড়িগুলো সব ভক্তবৃন্দরা, সকল মানুষে এই খিচুড়ি খায় এবং খিচুড়িগুলো খুব স্বাদ হয়, সবাই এই খিচুড়ি খায়। তা এবার আমরা দরবার শরীফের মেন জায়গায় নিয়ে যাব আপনাদেরকে। দেখেন আমাদের দাদার মাজার শরীফটা এই ভিতরে বাম সাইডে, ওই যে দেখেন তার মাজার শরীফটা ফুল দিয়ে সাজানো। আর এখন বর্তমানে এটা পরিচালনা করে তার ছেলে, তার ছেলে এই সাইডে বসা আছে। তাই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।